দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি আকিজ ফিড নিবেদিত Deepto Krishi, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. আজকে দীপ্ত কৃষি টিম আমরা এসেছি গাজীপুরে। গাজীপুরের বিভিন্ন প্রান্তিক খামারিদের কাছে আজকে আমরা যাব, ডেইরি খামারিদের কাছে আমরা যাব। সেখানকার খাবার ব্যবস্থাপনা কেমন, কিভাবে তারা দুধের উৎপাদন বৃদ্ধি করছে, কিভাবে খামার ব্যবস্থাপনা করছে, সেই সার্বিক চিত্র তুলে ধরার চেষ্টা করব এবং আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। চলুন দর্শক তাহলে দেখে আসি। গাজীপুরে দিন দিন বাড়ছে গরুর খামার। গরু লালন পালন করে একদিকে খামারিরা লাভবান হচ্ছেন, অন্যদিকে কর্মসংস্থান হচ্ছে বেকারদের। খামারের কারণে ঘুরছে জেলার প্রান্তিক অর্থনীতির চাকা। জেলা জুড়ে এখন দেখা যাচ্ছে এমন দৃশ্য। জেলায় সুযোগ সুবিধা ভালো থাকায় এই জেলার ৫ উপজেলায় প্রায় মোট গরুর সংখ্যা ১,০২,৮৬৩ এর মধ্যে গত এক বছরেই জেলার অর্ধশতাধিকের ওপরে গরুর খামার করা হয়েছে। ফলে এই খামারগুলোতে একদিকে যেমন দুধ উৎপাদনের জন্য গাভী পালন করা হচ্ছে, অন্যদিকে মাংসের জন্য কিংবা কোরবানির জন্য গরু লালন পালন করছেন খামারিরা। এ জেলায় দিন দিন খামারের সংখ্যা বাড়ায় বদলে যাওয়ার হাওয়া লেগেছে প্রান্তিক পর্যায়ের অর্থনীতিতে। আমজাদ ভাই, ছোটখাটো খামার হলেও বেশ সাজানো গোছানো করে রাখছেন, হ্যাঁ?
জি জি
এবং আমি যতটুকু জানি যে ১২ বছর আপনি হচ্ছে দেশের বাইরে ছিলেন, দেশের বাইরে থেকে দেশে এসেই আপনি গরুর খামার করলেন।
জি
গরুর খামার কেন, অনেক লাভ নাকি?
জি। হ্যাঁ, গরু খামার লাভবান।
তাই?
জি,
আচ্ছা, এখন কতগুলো গাভী আছে?
17টা।
১৭। এগুলো কি সব মানে দুগ্ধজাত গাভী তো?
হ্যাঁ, দুধের গাভী।
আচ্ছা, আপনি মোটা তাজা করেন না?
হ্যাঁ, মোটা তাজা এর থেকে বাচ্চা হইলে, হার বাচ্চা হইলে মোটা তাজা করি।
তো ছোটখাটো করে করছেন, অনেক বছর কি হয়েছে? কত বছর হয়েছে এটা খামারটা?
খামারটা বা 12 বছর
গাভী যদি মোটা তাজা হয় তাহলে অনেক বেশি দুধ পাওয়া যায় না, বা গাভীর একটা সাইজ লাগে।
সাইজ লাগে।
এখন আপনার গাভীগুলো দেখতে পাচ্ছি সবগুলো একটা নির্দিষ্ট সাইজে আছে।
হ্যাঁ, এই সাইজ, এটাই দুধের জন্য উত্তম, সবচেয়ে ভালো এটি।
এই সাইজটা আসলে কেমন হওয়া উচিত দুধের জন্য? এই যে এরকম হাড় টাড় দেখা যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
কয়টা বিয়ান পর্যন্ত আপনি রাখেন গাভী?
5টা অথবা 7টা এই পরিমাণ রাখি।
৭ বিয়ান পর্যন্ত।
হ্যাঁ,
কি পরিমাণ দুধ দেয়া অবস্থায় আপনারা বাতিল করে দেন?
বাতিল মানে একবারে হেস মারা বাছুরে জায়গায় দিব না, এই আমরা পানাইতে গেলে বুঝতে পারি।
তো কখন বুঝেন যে বাতিল করতে হবে? ঠিক আছে, আমাকে যদি বলতেন যে এই গাভীগুলো যেহেতু দেখতে পাচ্ছি সাইজগুলো ভালো, দুধের পরিমাণ কি পরিমাণ দিচ্ছে?
দুধের পরিমাণ ভালো দিচ্ছে।
ভালো দিচ্ছে। ১৩টা গাভী থেকে কতখানি পাবেন এটা বলবেন না আমারে?
হ্যাঁ, 13 রাতে সবটি তো আর এখন রানিং না, কিছু রানিং আছে, কিছু গাব আছে, গাবিন।
হ্যাঁ, গাব কি? গাভীন।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনার খামার থেকে কতখানি দুধ আসে?
2 মনের মতন।
এটা কি এখানেই বিক্রি করে দেন নাকি কোনো কোম্পানির সাথে?
হ্যাঁ, হোটেলে দিয়ে দিই।
কোথায় দেন?
কাপাসিয়া।
কাপাসিয়া দিয়ে দেন। আচ্ছা, তাহলে ভালো দাম পাচ্ছেন দুধের?
হ্যাঁ, মোটামুটি ভালোই হচ্ছে।
আচ্ছা, আপনি বলেন তো যে মোটা তাজাকরণ করলে বেশি লাভ নাকি এই যে দুগ্ধজাত গাভী পাললে বেশি লাভ?
মোটা দাদা মানে পুঁজি বেশি লাগে, লাভ আছে মোটামুটি, কিন্তু পুঁজি বেশি লাগে।
আচ্ছা, আর এই যে দুগ্ধজাতের জন্য
এর মাঝে ধরেন দুধের খরচ থেকে অঙ্গ চলে যায়, সংসারও চলে, মানে গরুর খানাও চলে পাশাপাশি।
আপনি যদি একটু ধারণা দিতেন যে এই যে 10টা গাভী বা 13টা গাভী দিয়ে যদি কেউ শুরু করে, কয়েকটা তো যে বললেন গাভীন থাকবে, কয়েকটা থেকে দুধ আসবে, তার মানে নগদ টাকা প্রতিদিন কিন্তু পেতেই আছেন, তাই না?
হুম হুম নগদ প্রতিদিন পেতেছি। এরপরে সাধারণত লেখানে 7-8 হাজার টাকা ডেলি আসবে।
দিনে 7 থেকে 8 হাজার টাকা পাচ্ছেন।
হ্যাঁ, পাচ্ছি,
তাহলে আমি হিসাব করে দেখলাম 2,10,000 টাকা হচ্ছে মাসে, মানে 30 দিনে। এটা কি আসলে সত্যি?
এটা সত্য।
প্রথমে তো অল্প গরু গাভী দিয়ে শুরু করছিলেন, আমি শুনছি আপনার 3টা গাভী ছিল, 3টা গাভী থেকে কত টাকা আসতো?
হ্যাঁ হ্যাঁ, 3 টাকা 3 টাকা হইতে 2500 2600 টাকাই তো।
এগুলোর খাওয়ানো খরচ লাগে না
হ্যাঁ, খাওয়ানো খরচ আছে, খাওয়ানো খরচ ডেলি 1000 জায়গা আমার। প্রথম 1500 টাকা থাকে, 1500 টাকা থাকে।
1000, তাহলে তাও তো 1500 টাকা থাকে। তাহলে 7,000 টাকা, ধরেন দৈনিক যদি 7,000 টাকা ধরি, কত টাকা খরচ হতে পারে?
7000 হইলে 4000 জায়গা।
4,000, 5, 6, 7, 3,000 টাকা হাতে থাকে। এই যে এখানে দেখতে পাচ্ছি গাভীগুলা, আপনি তো এখন বলতেছেন বেশ ভালো টাকা গুনতেছেন, দৈনিক গুনতেছেন 7,000 8,000 টাকা। প্রথম যখন শুরু করছেন তখন কি গাভী এই পরিমাণ দুধ দিত?
না না, পয়লা তো পয়লা লস হয়েছে না, তো পয়লা একটু বুঝার একটু ইয়ে আছে, মানে তো মোটামুটি করতে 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 মোটামুটি আইডিয়া হয়ে গেছে।
প্রথম যখন শুরু করছেন লস টস হয়েছিল? হুম। প্রথম কি কি সমস্যার সম্মুখীন হয়েছিলেন?
প্রথম হয়েছে মানে দুধ কম দিত, যেটা নাকি 10 কেজি দিত, তো 5 কেজি বানাইতারছি, বুঝি নাই, খানা দিতারি না, হেমন বুঝি নাই।
আচ্ছা, হ্যাঁ,
বলে বেশি খানা দিলে গরু মরে যাইব, মানুষের ডর দেয়াইছে।
হুম।
মানুষে যেটা বলছে এটাই করছি, ওইসব তো বুঝি না। পরে বুঝা শেষ করছি, মোটামুটি আইডিয়া হয়ে গেছে, এখন তো আর কোনো সমস্যা নেই।
তাহলে এই যে একটা গরু দেখতে পাচ্ছি, এটা দেখতে পাচ্ছি হলস্টাইন ফ্রিজিয়ান ক্রস, এটার ওজন কেমন হতে পারে?
জি, 400 কেজি,
400 কেজি বডি ওয়েটের জন্য আমি এই গাভীটাকে কি পরিমাণ খাবার দৈনিক দেব?
30 কেজি ঘাস দিব আর খড় দিব 5 কেজি, কাছে হ্যাঁ 5 কেজি।
কাঁচা ঘাস দেব 30 কেজি, খড় দেব 5 কেজি। আচ্ছা, এরপর তো পানি তো সবসময় রাখতেছেন আপনারা দেখতেছি, তাই না?
হ্যাঁ রাখতেছি। হরে দানাদার খাদ্য,
দানাদার খাদ্য, দানাদার খাদ্য কি দিচ্ছেন?
আকিজ, আকিজ ফিড, আকিজ দুধের জন্য ভালো,
আকিজ ফিড। কেন আকিজ ফিড কেন? এই ফিডটা কি মানে আপনারা, আমি যতটুকু জানি যে গাভীর ক্ষেত্রে যদি পুষ্টি চাহিদা ঠিকভাবে না হয়, ক্যালসিয়ামের যদি ঘাটতি থাকে, মিনারেলের যদি ঘাটতি থাকে, তাহলে দুধ উৎপাদন ক্ষমতা কমে যায়।
কমে যায়।
তাহলে আপনি যে দানাদার খাদ্যটা নাকি অনেক গুরুত্বপূর্ণ আমি শুনেছি, খামার হিসেবে আপনি কি বলেন দানাদার খাদ্যটা কি গুরুত্বপূর্ণ?
হ্যাঁ জি জি। না, দানাদার খাদ্য খুব গুরুত্বপূর্ণ, দিতে হইবই, দিতে হবে।
দিতে হবেই, কাঁচা ঘাস যেমন গুরুত্বপূর্ণ দুধের জন্য, তাহলে আকিজ ফিডটা কেন?
এই দানাদার যেমন দিতে হবে।
বাজারে তো অন্যান্য ফিড আছে, কেন আকিজ ফিড?
আকিজ ফিডের লগে দুধের ইয়া না, মান ভালো বেশি আকিজ।
মান ভালো পাইছেন। আচ্ছা, তাহলে আকিজ ফিডটা আপনি কত কেজি খাওয়াচ্ছেন?
7 কেজি,
আচ্ছা, তাহলে এই গাভীটার জন্য আমি এত পরিমাণ খাবার খাইয়ে কি পরিমাণ দুধ পাচ্ছি দৈনিক?
আমি 25 কেজি।
25 লিটার পাচ্ছেন।
হ্যাঁ, 25 লিটার পাচ্ছি।
বাহ, তাহলে তো বেশ ভালো পাচ্ছেন। আচ্ছা, এখন তো বলতেছেন আপনি একদম ভরপুর দুধ পাচ্ছেন, লাভ তো পাচ্ছেনই, সেটা আপনার মুখে হাসি দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ জি
এই মুহূর্তে তো ভালো দুধ পাচ্ছেন, কিছুদিন আগেও কি অবস্থাটা এইরকমই ছিল?
জি। না, এত কম ছিল।
তখন কি হয়েছে?
অন্য খাদ্য খাওয়াছিলাম, মানে আকিজ খাওয়াছি বলতে আমি অনেক দুধ 25 কেজি পাইতেছি। আগে পাইতাম 17টা 18টা, মানে আমি 25টা পাইতেছি।
মানে 17 লিটার বা 18 লিটার দুধ পেতেন, এখন সেই দুধের পরিমাণ বাড়ছে।
18 লিটার পাইতাম, বাড়ছে,
বাচ্চাগুলো কেমন পাইতেছেন?
বাচ্চা ভালো হইতো।
সুস্থ সবল পাইতেছেন? আমজাদ ভাই, সত্যি করে বলেন তো, সৌদি আরবে যখন ছিলেন সেই সময় কি ভালো ইনকাম আসতো, নাকি এখন গরুর খামার করে ভালো আছেন আপনি?
আমি গরু খামাতে আলহামদুলিল্লাহ আমি ভালো ইনকাম করতেছি
ওখান থেকেও বেশি?
ইনশাল্লাহ।
ওখানে কি করতেন?
এখন হোটেলে আছিলাম,
হোটেলে কি পরিমাণ আয় হইতো তখন?
এখন তো মাসে 60,000 70,000।
আর এখন মাসে?
এখন মাসে আমার আর 70 80 90 আমার দেশ থেকে ফলাইতেছি,
আচ্ছা, এবং পরিবারকেও তো সময় দিতে পারছেন।
পরিবার সবার নিয়ে।
ও, সবাইকে নিয়ে?
হ্যাঁ,
তার মানে পরিবারের মানুষরাও আপনাকে সাহায্য করে?
সাহায্য করে আমার ওয়াইফ।
কারা করে? ভাবি এখানে কি কি কাজ করে?
আমার তার বেশি কাজ করে, পুরা পুরা কাজই করতে পারে, সব পারে
কি করে? দুধ দহন থেকে শুরু করে সবকিছু।
আমি আর আমার স্বামী দুইজনে মিলাই ফার্মটা চালাইতাম। মাঝখান দিয়ে আমার গরুর দুধ অনেকটা কমে গেছিল, গরুর দুধ উৎপাদন অর্ধেক হয়ে গেছিল প্রায়। তারপর আমাদের যে খাদ্য দেয় শাহেদ ভাই, ওনার সাথে দেখা হয়েছিল। তারপর উনি আমাদের বলছিল, আমরা বলছিলাম যে শাহেদ ভাই গরুর দুধ কমে গেছে, এখন কি করব। তখন শাহেদ ভাই বলল যে আকিজ ক্যাটল ফিডের একটা খাদ্য আসছে, এটা খাওয়াই দেখেন কি অবস্থা। আকিজ ক্যাটল ফিড খাওয়ানোর পরে আমাদের দুধের উৎপাদন অনেক ভালো হয়েছে এবং আমার পরিবার নিয়ে আমি অনেক সুখে আছি।
তার মানে বউ বাচ্চা ছেলে পুলে নিয়ে বেশ ভালো আছেন আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
ইনশাল্লাহ, ভালো আছি।
তাহলে এখানে তো আরো খামারি আছে নাকি?
জি,
আমি একটু ঘুরে ঘুরে দেখি তাদের কি অবস্থা। ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
ওয়ালাইকুম সালাম।
আরে আকিজ ফিডাইছে এবার ঠেকাইবো কে শুনি ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
চাচা, ভালোই তো শেড বানাইছেন, খোলামেলা চারদিকটা না?
হুম। ইনশাল্লাহ ভালো আর কি, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। দর্শক, এই মুহূর্তে গাজীপুরের উত্তর শালনাতে আমরা আছি। আমার পাশে হচ্ছে জহিরুল চাচা। তিনি আমাকে ক্যামেরার ওপারে জানিয়েছেন প্রায় 100 লিটার দুধ এই কয়টা গরু, মাত্র 7টা গরু নাকি?
7টা গরু হলো গাভী এখন বর্তমানে দুধ দিতেছে, আরো প্রেগনেন্ট আছে, যেমন সামনে বাচ্চা দিবে, সেগুলো তো আরো দুধ বাড়বে আর কি।
মাত্র 7টা গাভী থেকে 100 লিটার দুধ তিনি দৈনিক পাচ্ছেন এবং তিনি ব্যাপক লাভবান পর্যায়ে আছে। এই যুগে এই মার্কেটের অবস্থায় আপনি লাভবান পর্যায়ে কিভাবে আছেন বলেন তো?
যাক আলহামদুলিল্লাহ আমি লাভবান আছি হলো, যেমন আমরা আকিজ ফিডটা খাওয়াই, সবচেয়ে বেশি খাওয়া হলো কাঁচা ঘাস, কাঁচা ঘাস এবং ভুসি আর হলো আকিজ ফিড।
আচ্ছা,
ফিড খাওয়ানোর পরে এই গরুটা দুধ দিতেছে 18 থেকে 20 লিটার।
এবং আলহামদুলিল্লাহ অনেক লাভবান আছে আর কি ইনশাল্লাহ।
খাবারের দৈনিক হিসাবটা কি আমাকে একটু বলবেন, কিভাবে কি করতেছেন?
দৈনিক ধরেন এখন আমার যা খাবার লাগে, যা খরচ আছে তাতে প্রায় 5,000-এর একটু কম লাগে আর কি। আর আমি এখন পাইতেছি প্রতিদিন 7,000-এর একটু উপরে, বা 7,000-এর মতো প্রতিদিন পাইতেছি।
7,000 টাকার মতো পাচ্ছেন।
হ্যাঁ,
আর খাবারে কত টাকা খরচ হচ্ছে?
আমার সর্বমোট একদম সব ইন টোটালি খরচ বাদ দিয়ে, মানে পুরা আপনার সব বাদ দিয়ে 5,000 টাকার মতো খরচ হইতেছে,
তার মানে 2,000 টাকা প্রতিদিন আপনার ক্যাশ টাকা থেকেই যাচ্ছে।
ঠিক আছে। হ্যাঁ
আচ্ছা, তার মানে মাসে আপনার 60,000 টাকার মতো হাতে থাকে।
জি, আলহামদুলিল্লাহ 60,000 টাকার মতো থাকে আর কি।
আচ্ছা, গাভী গরু তো বিক্রিও করেন নাকি?
বিক্রি করি, যেটা একটু বয়স বেশি হয়ে যায় সেটা বিক্রি করে দেই, যে আর যেগুলি ভালো গরু, সে যে গরুগুলো এখন আমার আছে এই গরুগুলো হলো 18 থেকে 20 এবং 25 পর্যন্ত দুধ আছে আর কি।
হুম। আচ্ছা,
আমি 60টা গরুতে আলহামদুলিল্লাহ এখন দুধ পাইতেছি 100 লিটারের মতো।
দুধের খামারিরা একটা সমস্যা সবসময় বলতে শুনি এই কথাটা, যে গাব নেয় না বা গাব টিকে না, অর্থাৎ হচ্ছে বাচ্চা ধারণ করে না, গর্ভধারণ করে না। এক্ষেত্রে আপনি কি করেন?
না, আসলে গর্ভধারণ করে না এটাও ঠিক, আবার অনেক সময় ঠিক না। কারণ যদি পরিচর্যাটা ঠিক মতো করে, একটা গরুর ধরেন ফিটের দরকার আছে 5 কেজি, যদি 10 কেজি খাওয়ায় তাহলে তো বাচ্চা দিবে না।
হুম হুম হুম
ওই গরুটারে 5 থেকে 6 কেজি ফিট খাওয়াইলে এবং এটার পাশাপাশি কাঁচা ঘাস, ভুসি কোনটার দরকার সেটা যদি করে তাহলে প্রতিটা গরুতেই 100% বাচ্চা রাখবে।
হুম। তার মানে সঠিক খাবারের মাত্রা এবং যদি পুষ্টিকর খাদ্য দেওয়া যায় তাহলে হচ্ছে বিভিন্ন ধরনের এই যে গাব না নেয়া বা গাভীর না হওয়া এই সমস্যা থেকে সমাধান পেতে পারে, তাই তো?
হ্যাঁ অবশ্যই 100%। ওইটা আপনি যদি ঠিক মতো কাঁচা ঘাসটা ঠিক মতো দেন এবং ফিটটা ঠিক মতো দেন।
সেটার পরিমাণ জানতে চাচ্ছি।
এখন একটা গরুর যে ফিট দিতে হবে আপনার 5 থেকে 6 কেজি, এবং কাঁচা ঘাস দিতে হবে, খড় দিতে হবে, ভুসি দিতে হবে, এবং এটি পরিমাণ মতো খাওয়াইয়া গরুগুলারে 100% সুস্থ রাখতে হবে।
হুম। একটা বিষয় খুব খেয়াল করলাম, এই গরুটার কিন্তু একেবারে দুধ চলে এসেছে, এখন দোহনের সময় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে বাটের মধ্যে যখন দুধ চলে আসে, যদি দোহন না করে তখন সেক্ষেত্রে কি কোনো সমস্যা হয়?
বিকাল 5টায় বানানোর কথা, এটা যদি 6টা 7টায় বানান তাহলে তো এটা বানে চাপ লেগে যাবে, চাপ লাগলে ওলানটা শক্ত হয়ে যাবে।
হুম। সেক্ষেত্রে ডাক্তারটা আসলে কিভাবে, এখানে কি পশু চিকিৎসক অ্যাভেলেবেল আছে কিনা?
না, এটা তো এই কোম্পানির ডাক্তার আসে, আকিজ কোম্পানির ডাক্তার আসে, ফোন দিলে আসে, আসলে আপনার এই গরুগুলো দেখে, দেখলে আপনার যদি কোনো ঝামেলা হয় এটা তাৎক্ষণিক ইনশাল্লাহ ঠিক হয়ে যায় আর কি।
আচ্ছা। হুম হুম। আমি বুঝলাম না, আপনি বললেন যে আকিজ ফিড খাওয়ান, আবার আকিজ কোম্পানির ডাক্তাররাও কি তাহলে মানে আপনাদের সার্বিক তত্ত্বাবধান করছেন এরকম কিছু?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
বুঝতে পেরেছি। তার মানে আপনাদেরকে একেবারে কিভাবে পালন করবেন গরুটা এবং সেখানে কি খাওয়াবেন এবং কিভাবে খামার পরিচালনা করবেন, কি কি রোগবালাই হলে কি কি করতে হবে, এই ধরনের পরামর্শ আপনাদেরকে সেই কোম্পানির পক্ষ থেকেই দিচ্ছে আকিজ কোম্পানি।
হ্যাঁ অবশ্যই, সেই কোম্পানির পক্ষ থেকে ইটা পরিচর্যাটা দিচ্ছে আর কি।
এই গরুটা দেখতে পাচ্ছি বেশ বড়সড় এবং এর বয়সও খুব বেশি না আমার মনে হচ্ছে।
না না, এটা 3 নাম্বার বাচ্চা আর কি চলতেছে।
কত, কি পরিমাণ দুধ দিচ্ছে?
এটা দুধ হচ্ছে আপনার 20 থেকে 22।
22 লিটার, মাশাআল্লাহ।
জি, এটা 22 লিটারের মতো আছে।
এখন কি ও তো প্রেগনেন্ট না?
না, এটা প্রেগনেন্ট, এগুলো প্রেগনেন্ট, বাচ্চা আছে, এটা প্রেগনেন্ট।
এটাও প্রেগনেন্ট। আচ্ছা আচ্ছা, এই সময় পরিচর্যাটা কি?
ঘাসটা একটু বেশি খাওয়াইতে হইব।
আর ফিডের পরিমাণটা কি পরিমাণ দিচ্ছেন?
ফিটের পরিমাণটা দিচ্ছি 6 থেকে 7 কেজি
আচ্ছা, এটা দৈনিক দিচ্ছেন কিভাবে, মানে কখন দিচ্ছেন ফিডটা?
দৈনিক, তিন বেলা, মানে সকালে 2 কেজি, দুপুরে 2 কেজি, বিকালে 2 কেজি।
অনেক খামারে দেখি যে খাবার দানি এবং পানির দানি আলাদা থাকে, ধরেন এখানে খাবার দেয়, এখানে পানি দেয়। আপনাদের দেখতে পাচ্ছি একটাই খাবার দানি এবং সেখানে গোল করে কাটা, এরকম কেন?
আমরা আগে শুকনা খাবারটা খাওয়াই ফেলাই, খাওয়াই ফেলানোর পরে যখন খাবারটা খেয়ে ফেলাই তখন আমরা পানিটা দিয়ে দিই, তখন পানিটা খেতে থাকি।
এখন বলা হয় যে বিভিন্ন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, খাদ্যের দাম বৃদ্ধি, বিভিন্ন কারণে হচ্ছে খামারিরা নাকি লসের সম্মুখীন হয়েছে, বা বাজারের কিন্তু অনেক হেরফেরও হচ্ছে, দামের হেরফের। দুধের দাম কি ঠিকঠাক ভাবে পাচ্ছেন দুধের দাম?
না, আলহামদুলিল্লাহ আমি দুধের রেট পাচ্ছি ভালো, 70 টাকা।
আচ্ছা, গরুর খামারি হিসেবে কতদিন আপনি?
আমি এই গরুর খামারটা দিছি মোটামুটি 7 বছর হয়ে গেছে।
আচ্ছা, তাহলে এই যে পরিবর্তনটা তো আপনি দেখছেন যে বাজারে অনেক ধরনের ফিড আছে, তো আপনি এতদিন নিশ্চয়ই অন্য ফিডও খাইয়েছেন গরুকে, তো এখন কি পরিবর্তনটা দেখছেন? এখন তো আকিজ ফিড ব্যবহার করছেন।
আলহামদুলিল্লাহ অন্য অন্য যে ফিট খাওয়াইছিলাম, যে গরুগুলো দুধ হতো আপনার 15-16 লিটার, এই গরুগুলো এখন 20-22 লিটার দুধ হচ্ছে।
হুম। আচ্ছা, এবং অনেক সময় হয় না যে খাবার যখন আমরা একসাথে শুকনা খাবারগুলো যখন একসাথে নিয়ে আসা হয় খামারে, তখন অনেক সময় খাবার ড্যাম হয়ে যায়। তো এই খাবারের কি দেখছেন ড্যাম হয়ে যাওয়ার বা?
না, আমি আসলে ওইরকম ড্যাম কোনো খাবার আসলে আনি না, আমরা সর্বোচ্চ 4 দিনের খাবার আনি, 4 দিন পরে পরে আমরা খাবারটা আনি আর কি।
হুম। গরুর খামার করে বাৎসরিক কি পরিমাণ আয় করা যায় যদি এরকম পরিমাণ?
আপনার সব মিলা ইন টোটালি সব বাদ দিয়া 7-8 লাখ টাকা টিকবে, 8 লাখ টাকার মতো।
7। ঠিক আছে চাচা, অনেক ভালো লাগলো কথা বলে। এই যে খামার করে যে এত ভালো আছেন আপনারা পুরো পরিবার নিয়ে, এটা জেনে খুব ভালো লাগছে। আপনি ভালো থাকেন তাহলে।
অবশ্যই ভালো থাকি, আপনারা দোয়া করেন, আপনাদের জন্য আমরা দোয়া করি, আলহামদুলিল্লাহ।
জি, আসসালামু আলাইকুম।
আরে আকিজ ফিডাইছে এবার ঠেকাইবো কে শুনি। ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
দর্শক, এই পর্যায়ে আমরা কথা বলবো আকিজ এগ্রোফিড লিমিটেডের ভেটেরিনারিয়ান ডক্টর মোহাম্মদ সাকিব রেজওয়ানের সাথে। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, আমরা দীপ্ত কৃষি টিম আজকে গাজীপুরের বিভিন্ন প্রান্তিক খামারিদের কাছে গিয়েছি এবং সেখান থেকে জানতে পেরেছি যে তারা আকিজ ফিডটা ব্যবহার করে অনেক বেশি উপকৃত হচ্ছেন, দুধের উৎপাদন বৃদ্ধি পাচ্ছে, পশুর অনেক বেশি বলা যায় যে সুস্বাস্থ্য হয়েছে। তো এই ব্যাপারে যদি আপনি একটু বলতেন যে আকিজ ফিডটা একেবারে নতুনভাবে যাত্রা শুরু করেছে, সেক্ষেত্রে আপনারা খামারিদের পাশে কিভাবে থাকছেন?
জি, আমরা আসলে সব দিক দিয়ে বিবেচনা করে তাদেরকে আমরা আসলে সার্ভিসটা দিয়ে যাচ্ছি। খামারের যে গরু বা গবাদি প্রাণী যেগুলো থাকে সেগুলার হচ্ছে যে পুষ্টির যে ঘাটতি পূরণের যে বিষয়টা, এই বিষয়টা নিয়ে আসলে আমরা কাজ করি। মূলত একজন খামারি দেখা যাচ্ছে যে জেনেটিক বা জিনগত বৈশিষ্ট্যের কারণে একটা গরুর যে পরিমাণ তার উৎপাদন হওয়ার কথা। তো একজন খামারি যখন বুঝতে না পারে, আমরা তখন প্রত্যেকটা খামারে যাই, প্রত্যেকটা খামারে গিয়ে প্রত্যেকটা গরু বা প্রত্যেকটা গাভীকে কিন্তু আমরা দেখি এবং তার সাথে এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলি যে আপনার এই যে গরুটা আছে, এটা এই জাতের গরু, এটার ওজন এতটুকু আছে, এই ওজনে এতটুকু আসলে দুধ দেওয়ার কথা তার, কিংবা আপনার গরুর যে স্বাস্থ্যের যে অবস্থা বা বডি কন্ডিশনিং স্কোর যেটা আছে, এইখানে যদি আমরা কাজ করতে পারি তাহলে এখন আপনার যে উৎপাদনটা আছে সেই উৎপাদনটা আমরা আসলে আরও একটু বৃদ্ধি করতে পারি। তো আমরা যখন এই সার্বিক বিষয়গুলো নিয়ে তাদের সাথে কথা বলি এবং সাথে সাথে আমাদের আকিজ ক্যাটেল ফিড আমরা যখন এই খামারগুলোতে দিচ্ছি, তখন আমরা দেখতে পাচ্ছি যে এই খামারিরা পূর্বে যখন অন্য খাদ্য ব্যবহার করতো তখন যে ফলাফলটা পেত তার চেয়ে দেখা যাচ্ছে 10% বা 20% এখন তাদের উৎপাদন বৃদ্ধি পাচ্ছে, কিন্তু তাদের খরচ কিন্তু বাড়েনি।
ডেইরি ফার্মের জন্য আসলে আলাদা খাদ্য বা গরু মোটা তাজাকরণের জন্য আলাদা খাদ্য, এই ধরনটা কি কি আছে?
হ্যাঁ, এখানে হচ্ছে আমাদের দুই ধরনের রেসিপি আছে। আবার আমরা এই ফিড গুলোকে দুইটা ভাগে ভাগও করেছি। আমরা একটা প্রিমিয়াম খাবার নিয়ে এসেছি। প্রিমিয়াম খাবারটা হচ্ছে যেসব গরু বেশি উৎপাদনশীল, সেটা দুধ উৎপাদনের ক্ষেত্রে হোক বা মাংস উৎপাদনের ক্ষেত্রে হোক। দুধ উৎপাদনের ক্ষেত্রে আমরা Akij agrofeed limited milk booster নামে একটা ফিড নিয়ে এসেছি। মাংসের উৎপাদনের জন্য, অধিক মাংস উৎপাদনের জন্য আমরা নিয়ে এসেছি বিফ বিল্ডার। এই গরুগুলো সাধারণত আপনারা দেখে থাকবেন যে উন্নত জাতের গরু, যেসব গরুকে বলা হয় যে হোলস্টেইন ফ্রিজিয়ান এর পিওর জাত বা জার্সি বা এই ধরনের ক্রস যে গরুগুলো আছে যারা উৎপাদনশীল তাদের জন্য আসলে প্রিমিয়াম খাদ্যটাই ভালো। আর একটা খাবার আমরা নিয়ে এসেছি, সেটা হচ্ছে ডেরি ক্যাটেল এবং বিফ ক্যাটেল। ডেরিটা হচ্ছে দুধের জন্য এবং বিফটা হচ্ছে আপনার মাংসের জন্য। এটা সাধারণত আমাদের দেশি যে গরু আছে বা দেশি দোআঁশলা গরু অথবা যেসব ক্রস গরু একটু উৎপাদন কম হয় সেসব গরুর জন্য এই ফিডটা ইউজ করা হয়।
যেগুলো আসলে ডেইরি খামারে আমরা দেখি যে ক্যালসিয়াম, ভিটামিন এগুলোর সাপ্লিমেন্ট অনেক সময় দেয়া লাগে, কারণ হচ্ছে অনেক গরু হচ্ছে দুধ উৎপাদন করতে গিয়ে তাদের আসলে যে বডি স্ট্রাকচার বা বডি স্কোর যেটাকে বলে সেটা অনেকটা লো হয়ে যায়। সেক্ষেত্রে এই খাবারটাই কি এটার জন্য আসলে পর্যাপ্ত কিনা?
গরুর ক্ষেত্রে সাধারণত ঘাস, খড়, পানি এবং কনসেন্ট্রেট জাতীয় যে খাবারটা আছে এটা যদি তার দৈহিক ওজন এবং উৎপাদনের উপর ভিত্তি করে সরবরাহ করা যায় তাহলে আসলে অতিরিক্ত অন্য কোনো কিছুর প্রয়োজন হয় না।
কত কেজি গরুর ওজনের জন্য বডি ওয়েটের সাথে আমি মিলিয়ে কতখানি আসলে ফিড খাওয়ালে পরে এটা হচ্ছে আদর্শ পরিমাপক?
গাভীর যে ওজন থাকে, গাভীর ওজনের উপর ভিত্তি করে ঘাস এবং খড়টা আমরা যখন পরিমাপ করব তখন আমরা প্রতি 100 কেজি বডি ওয়েটের জন্য বা দৈহিক ওজনের জন্য আমরা সাধারণত 8 থেকে 10 কেজি, 10 কেজি যেন সবুজ ঘাস থাকে এবং সাথে সাথে প্রতি 100 কেজি দৈহিক ওজনের জন্য 1.5 থেকে 2 কেজি খড় লাগবে।
উচ্চ উৎপাদনশীল গাভীর শরীর রক্ষণাবেক্ষণের জন্য 2 থেকে 3 কেজি এবং প্রতি লিটার দুধের জন্য 400 গ্রাম আকিজ মিল্ক বুস্টার খাদ্য প্রদান করতে হবে।
এইখানে যে খাবারগুলো আমরা খাওয়াচ্ছি সবগুলো কিন্তু আসলে পানির সাথে নির্ভরশীল। গরুগুলোকে পর্যাপ্ত পরিমাণ পানি দিতে হবে, তবে অবশ্যই খাবারের সাথে না। সে যেখানে খাচ্ছে তার পাশে আমরা হচ্ছে পানি রাখবো এবং এই পানিটা 24 ঘন্টায় থাকবে। গরুর যখন প্রয়োজন বা গাভীর যখন প্রয়োজন তখন সেই পানিটা নেবে। এবং আমরা আরও একটু অ্যাডভান্স চিন্তা করছি।
কি ধরনের?
আমরা ইতোমধ্যে আমাদের আকিজ অ্যাগ্রো ফিডস লিমিটেড আমরা খামারিদের জন্য অ্যাপস নিয়ে এসেছি, যে অ্যাপসটি খামারিরা নিজেও পরিচালনা করতে পারবে এবং আমরা এই অ্যাপসের সাথে আমরাও যুক্ত থাকব।
হুম হুম
এইখানের প্রত্যেকটা খামার আকিজ ক্যাটেল ফিড খাওয়াচ্ছে এমন প্রত্যেকটা খামার এই অ্যাপসের সাথে যুক্ত থাকবে এবং দৈনন্দিন কি হচ্ছে না হচ্ছে, খামারের কি অবস্থা, সব কিছু আমরা এই অ্যাপসের মাধ্যমে আসলে দেখতে পাবো এবং খামারিকে আমরা যে কোনো জায়গা থেকে গাইডলাইন করতে পারবো যে আপনার খামারের আজকে এই অবস্থা, আপনাকে এই জিনিসটা করতে হবে।
আপনাদের থেকে যারা আসলে ফিড নিচ্ছে তাদের খামারিরা কি আপনাদের তালিকাবদ্ধ কিনা, এবং আপনাদের কোনো মেম্বার কি তাদের কাছে প্রতিনিয়ত যেয়ে তাদের বডি ওয়েট, গরুগুলোর বডি ওয়েট এবং কি কি সমস্যা সেগুলো কি লিপিবদ্ধ করছে কিনা?
আমরা সারা বাংলাদেশেই আকিজ অ্যাগ্রো ফিডস লিমিটেডের যারা কাজ করছি, তা আমরা দৈনন্দিন আমরা হচ্ছে আমাদের খামারিদের বাড়ি বাড়ি যাই আমরা এবং তাদের সাথে আমরা কথোপকথন কানেক্টিভিটি যেটা বলতে যেটা বোঝায়, তাদের সাথে আমাদের সশরীরে অথবা মোবাইল ফোন অথবা অন্য যে কোনো মাধ্যমে হোক আমরা সবসময় সার্বক্ষণিকভাবে তাদের সাথে যোগাযোগ রক্ষা করে থাকি এবং তাদের সাথে আমাদের মানে সবসময়ই কথা হয়।
চমৎকার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আপনি ভালো থাকবেন।
ধন্যবাদ আপনাকে।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: দীপ্ত কৃষি, প্লট ৭/এ/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা ১২০৮। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন ০১৭৮৭৬৮২৮৩২ নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত।
দর্শক, আজকের প্রতিবেদন দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন ডেইরি খামারের ক্ষেত্রে খাবার ব্যবস্থাপনাটা কিরূপ হওয়া উচিত। একটা বিষয় মনে রাখবেন, ডেইরি খামারের ক্ষেত্রে আপনি যদি আপনার রেজাল্ট হিট করতে চান তাহলে অবশ্যই খামার ব্যবস্থাপনা এবং খাবারের সঠিক ব্যবস্থাপনা, বিজ্ঞান ভিত্তিক ব্যবস্থাপনা সত্যিই গুরুত্বপূর্ণ। এবং এই বিষয়গুলো যদি আপনি মাথায় রাখেন তাহলে এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে আপনার রেজাল্ট হিট হবে। দর্শক, আজকের মতো আমি সমৃদ্ধি বিদায় নিচ্ছি। আকিজ ফিড নিবেদিত Deepto Krishi, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. আগামী পর্বে আবারও কোনো কৃষক বা খামারের গল্প নিয়ে আমরা হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।